কি হয়েছে? দিদি ঘুরতে গেছে, ওরা টের পেয়ে যায় আগে। কোথায় গেছিলিস? হ্যাঁ, ও বাবা, খাবার এনেছিস? সব মাপ, সব দোষ মাপ।
খাবার এনেছি আমার, আমার
কি কি এনেছে? ও ভুতু আমাকে বলতে এসছে, তোমাকে আমাকেও দিয়েছে।
আমাকে কিনে দিয়েছে, আমাকে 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 আমার বর কিনে দিয়েছে, তোদের না, তোদের জন্য দেয়নি,
কে দিয়েছে? এই কি ভুতু আমার কাছে আসছে বারবার, দেখ আমাকে মেরে মেরে যাচ্ছে।
তোদের জন্য পাঠাইনি, তোদের জন্য না, না না।
কি কি দেখ আমাকে বলে দেখ না দেখ।
শোন, তোর বরকে বল কিনে দিতে।
এইবার ভূত
হ্যাঁ, তোর বরকে বল কিনে দিতে।
কি বলছে তোমাকে দেবে? ওরে বাবা, কোথায়?
তোমার হেডফোনটা তো খোলা, তাহলে রেকর্ড হচ্ছে কথা।
না হচ্ছে না, হেডফোন নিয়ে কথা বলি না। কি হয়েছে? হ্যাঁ
এই তোর বরকে তুই বল কিনে দিতে, বল ওকে।
কি বলছে? আমাকে দিতে বলছে, দেখ না ভুতু মেরে মেরে বলছে আমাকে দিতে।
না, আমি দেবো না, না, হবে না, হবেই না, হবেই না।
কি সয় কম, তুই তুই কিনে দে, তুই কিনে দে।
হ্যাঁ, এ তো তুই তোর বউকে কিনে দে, যা।
হ্যাঁ এ আমি কিনতে পারলে তো কিনেই দিতাম।
তুই কিনে দে। এটা আমাকে আমার বর কিনে দিয়েছে, বুঝেছিস?
হ্যাঁ কি বলছে ভুতু? কি বলছে? দেখ না ভুতু চোখ ফোক পাকিয়ে আমাকে দেখ, আমাকে বলছে, বলছে দিতে বলো, দিতে বলো, দেখ শুয়ে পড়েছে,
না না, তোকে দেয়নি, তোকে দেয়নি। না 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 না,
দিতে বলছে।
আমি আমি এখন দেবো না, আমি দেবোই না।
কি বলেছে দিদি?
আরে তুই কিনে দে।
ওইটা রাগের চোটে দেখ ন্যাকড়া ফ্যাকড়া ছিঁড়ে দিচ্ছে, বল সব ছিঁড়ে দেবো।
এই দেখো, এ তুই তোর বউর জন্য কিনে নিয়ে যা, দোকানে আছে, যা যা কিনে নিয়ে।
এই আমি সব বিছানাপত্র গুটিয়ে দেবো।
এই দেখো, হ্যাঁ ও একটা নিয়ে ভালো।
কি বলেছে?
আমি এখন আমি এখন খাবো। এ তুই তোর বরকে বল, বল ওকে বল, ওকে বল কিনে দিতে।
এই দে দে দে। কি ভুতুর কীর্তিটা তোমরা শুধু একবার দেখো।
না, আমি দিতে পারবো না, আমি দেবোই না, না আমি দেবো না।
বলেছে দেবে না, ও রাগের চোটে হ্যাঁ রেগে যাচ্ছে, বাড়ি ছেড়ে চলে যাবে ভুতু।
ওকে তোর বউ, তোর বরকে বল কিনে দিতে। যা, দেবোই না, যা।
হ্যাঁ রাগের চোটে দেখো এখন কি কি করতে হবে। বিছানাপত্র দেখো, ওইখানে ওকে কাপড়টা পেতে দিয়েছি, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ সেই ওই ওকে তার জন্য এটা পেতে দিয়েছি, রাগের চোটে ওইটা গুটিয়ে কি করেছে।
আমি হাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ আমি বিছানা ছিঁড়ে দেবো খেতে না দিলে, বিছানা ছিঁড়ে দিচ্ছি তখন দে, না হলে আমি ওইটাও ছিঁড়ে ফেলবো।
ওকে বল কিনে দিতে।
এই যে
এ তুই কিনে দিতে পারছিস না, তুই কিনে দিতে পারছিস না, কেন পারছিস না?
এই দেখ, ও বলছে যে দে তাড়াতাড়ি, ভুতু সব লন্ডভন্ড করে দিচ্ছে, আমাকে বলছে কম দিতে বলবো, দিতে বলবো।
না দেবই না, না দেবই না, দেবই না।
এ তো এ তো সব।
আর ও আছে আমার কাছে, একটা যদি ভাগে পায় ওকে এনে দেবে, দেবই না।
হ্যাঁ কই কি করছিস?
তোর বউয়ের মাথা খারাপ, তা বলে কি আমি দেবো? হ্যাঁ না, ওকে তুই পটা।
ও ওর খিদে পেয়েছে, বলছে আমাকে খেতে দে, নাহলে কিন্তু সব সংসার লন্ডভন্ড করে দেবো।
এ তাহলে ওকে বল, ওকে বল, সেই বেলায় বলতে পারবা না।
দেখো কি
আমাকে তোকে কিনে দেয়নি, আমাকে আমার আমাকে আমাকে কিনে দিয়েছে।
হ্যাঁ আমি জানি না, আমি
আমাকে কিনে দিয়েছে,
হ্যাঁ না দিলে যে আমি ছিড়বো, এই যে আমি ছিড়লাম, সব ছিঁড়ে দিলাম। দে
তুই কাকে ভয় দেখাস? দেবো না,
দিবি দিবি, আমি সব দি সব ছিঁড়ে ফেলবো।
দেবই না।
এবার আমাকে
মা মায়ের মায়ের নাম ছেড়ে দে। হ্যাঁ দেবই না। এ শোন শোন, এই শোন, আমাকে আমার বর কিনে দিচ্ছে, তোকে বল, তুই তোর বরকে বল কিনে দিতে।
সব ছিঁড়ে দিলাম। আমাকে মা ও বলছে আমাকে বলতে বলো।
না দেবো না, যাই ছেড় তুই তোর ন্যাকড়া।
তুই দে,
না আমি দেবো না, আমি দেবোই না, আমি দেবো না, যা
আমি কিন্তু এবার নাকড়া ছিঁড়ে দিলাম, ছিঁড়ে দিলাম। কি ভূতু বলবো, দিতে বলবো?
দেবোই না, যা।
আবুতু আবুতু ভূতু দিদির পায়ে ধর গিয়ে বল একটা দে, নাহলে কিন্তু তোর পেট ফুলবে, পেট ফুলে
না আমি দেবো না, না না, পেট ফুলুক, পেট ফুলে পেট ফুলে আমি মরে যাবো।
পটি হবে কিন্তু। দে, ভূতু লোভ দিয়ে দিয়েছে।
না একদম দেবো না, যা তুই তোর ন্যাকড়া গিয়ে ছেড় বসে বসে। এই তো ওকে বল, ওকে বল কিনে দিতে, বল
দে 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 দে, একটা দে, একটা দে। পম তো খাবে না।
যা বল।
ভূতু যা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয় ভূতু।
না না
দেবে দেবে, হ্যাঁ দেবে দেবে বলেছে, দেবে।
না আমি দেবো না,
কি ভূতু কি, এদিকে আসো। কি দিতে বলবো? পটল বলছে দিতে বলো মা, ভূতুর কিন্তু পেট ফুলবে না হলে। দে নিয়ে আয়,
দেবই না, দে দেবই না, আমি দেবই না,
আমি সব ছিঁড়ে ফেলে দিয়েছি। এই যে আমি সব ছিঁড়ে ফেলবো, দে
দেবই না আমি। তুই কাকে ভয় দেখাস তুই? দেবই না, না না আমি দেবো না, আমি দেবো না।
যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাহলে শেষ নিয়ে আয়, একটা নিয়ে আয়। যাবো তুই দেবে ভূতু, যা।
আমাকে কিনে দেয়, আমাকে কিনে দিয়েছে,
হ্যাঁ যা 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 যা।
তোকে দেয়নি কিনে?
এই দে, বদমাইশি করিস না, দে। ভূতুর এখন দেখ কেমন করছে, খাবার দেখলে জানিস ওর মাথা ঠিক থাকে না, তারপরেও ওর পেছনে লাগবে খাবার দেখিয়ে।
দেবো না,
যা বাটি ধর, দেবে দেবে, বাটি আনছে, শব্দ শুনছে দেখো, নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছে না, বাথরুমে চলে গেল। দাঁড়া, কোথায় রেখেছে দেখ তো গিয়ে, পম পম তুই গিয়ে দেখ, তুই গিয়ে দেখ, দেখ তো কোথায় রেখেছে। যা, তুমি জানো না কোথায় রেখেছে, তুমি জানো না। ওই দেখো আবার খুঁজছে খুঁজছে, কোথায় রেখেছে ওই যে মেয়ে, কোথায় রেখেছে দেখিস নি, কোথায় রেখেছে দেখিস নি? দেখো খুঁজতে গেছে। যা খোঁজ খোঁজ ভুতু, খোঁজ খোঁজ। হ্যাঁ কোথায় রেখেছে, খোঁজ খোঁজ। হ্যাঁ খোঁজো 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 খোঁজো, কোথায় কোথায়? তুমি যা বুঝতে পারছো না কোথায় রেখেছে? কোথায় কোথায়? ওই মেশিনের উপরে রেখেছে? হ্যাঁ মেশিনের উপরে রেখেছে নাকি, দেখি তো কোথায় রাখলো। হ্যাঁ কি খাবার দেখলামও না ঠিকভাবে, কি খাবার এনেছে ও দেখালো না। দেখো কোথায় কোথায় খুঁজছে, কোথায় রেখেছিস তো খুঁজে বেড়াচ্ছে।
দেবই না।
চেঁচামেচি করতে করতে গলা কিন্তু বসে যাচ্ছে। এই যে ভুতুর খাবার দে, না হলে গলায় বেঁধে যাবে।
এবার এক্ষুনি দেখবো পম কিভাবে পালাবে, ও এত মুখ তো দেখবো এখন, তারাও দেখাচ্ছি তোমার।
কেন ও খাবে না ওইটা?
এই নে,
কি কি বার করেছিস? কানের কাঠি এনেছে দেখো।
এ
কি আমি জানি না, আমি জানি না। কান পরিষ্কার করবে, কান পরিষ্কার করবে বলেছে।
এ আয় এদিকে, এরা কানের কাঠ। চল।
চ।
নারকেল তেলের শিশিটা কোথায়?
ও বলছে ধর আমার ভালো লাগে না, তুই তালের শ্বাস বার কর, তুই আগে তালের শ্বাস বার কর, তালের শ্বাস বার কর, তালের শ্বাস নিয়ে আয়।
নারকেল তেলের শিশি কই? না
বলছে না, ভূত আবার আমার মুখের দিকে তাকাচ্ছে।
দেবই না। এই যে এ কম, তুই যদি কান পরিষ্কার করিস তাহলে ভুতু পাবে।
দে,
এবার বল কি করবি?
আমি যাই না, তুই ওইখানে সব ছিঁড়ে ফেলে দেবে, ভূতু রেগে যাচ্ছে।
এই ইরি এ চল, তুই কান পরিষ্কার করলে তাহলে ভুতু এক পিস পাবে। এবার তাহলে তুই বল, এ পমকে বল তাহলে, বল কান পরিষ্কার করতে।
দেখো কোথায় বসেছে, দেখো। আমি উঠে গেছি, এখন পম কোথায় লুকাবে?
চল চল
এ অত অত শর্ত নিয়ে খাওয়া হয় না।
চল। না তাহলে তাহলে খেতে হবে না, তুই বল এবার কি করবি। হ্যাঁ চল। দেখ পম যদি কান পরিষ্কার করে তাহলে তুই এক পিস পাবি, তাহলে কি করবি বল? করাবো কান পরিষ্কার?
এবার কিন্তু ও পমকে মারবে। নে রাখ এখন,
পম দেখো না ভদ্র ছেলে হয়ে গেছে।
দে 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 একটা নিয়ে আয়। আগে রাখ এখন ওইটা, কান ফানে হাত দিস না।
পম কান পরিষ্কার করবে না বলছে, তাহলে তোকে দেওয়া যাবে না।
যা নিয়ে আয়, তালের শ্বাস নিয়ে আয়। বাবা জামা প্যান্ট সব ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দেবে কিন্তু, না হলে ভুতু সব ছিঁড়ে ফেলবে।
এখনই পম আবার লাফাবে, যাচ্ছি।
দেখো কোথায় কান পরিষ্কার করার ভয়তে দেখো কোথায় ঢুকে বসেছে, দেখো আর পাত্তাই দেবে না ভুতুকে।